আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা দেখব পেন্সিল টুলের ব্যবহার। এখানে পেন্সিল টুল হচ্ছে pencil tool, smooth tool, path erase tool এবং জয়েন্ট টুল। এই চারটা টুলের কাজ আমরা দেখব। তো চলুন আমি একটা ফাইল নিয়ে নেই। আমি একটা ফাইল নিলাম, এটা পার্ট পার্ট এইট নাম দিলাম। tutorial আগে দেখে নেবেন, প্রথম tutorial অনেক গুরুত্বপূর্ণ। আমি প্রথম tutorial রিপিট করতে যাচ্ছি না। পেন্সিল টুল, এই পেন্সিল টুল দিয়ে আমরা যেটা মনে এটাই করতে পারি। যদি আপনার ড্রয়িং এর অবস্থা ভালো থাকে তাহলে আপনি এটা ড্রয়িং করতে পারেন। এটা কিন্তু কাজ করবে আপনার ইয়ার উপরে, আপনার স্ট্রোক কালার উপরে। আমি যদি স্ট্রোক বাড়াই কাজ করবে। আমি যদি এটাকে ব্যাকগ্রাউন্ড কালার লাল করি, ব্যাক সরি ফিল কালার, এখানে ব্যাকগ্রাউন্ড কালার বলে ফেলি, ফিল কালারটা যদি আমি ইয়ে করি তাহলে দেখেন বাইরে শো করতেছে, অর্থাৎ ফিল কালারটা বাইরে কাজ করবে আর ইয়েটা ভিতরে কাজ করবে। অর্থাৎ এটা দুটো কালারই কাজ করবে, একটা বাইরে একটা ভিতরে। অর্থাৎ ফিল, এটা হবে ফিল আর বাইরেটা হবে স্ট্রোক কালার। এটা হচ্ছে পেন্সিল টুলের কাজ। আমরা পেন্সিল টুল দিয়ে কিছু আঁকি, এটা আঁকলাম, এটা আঁকলাম। আর পেন্সিল টুল দিয়ে পেন্সিল টুলকে আমরা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি। এটা আবার দেখাই, আপনি পেন্সিল টুলের উপরে যাব, এটা ডাবল ক্লিক করবো, এটা অপশন প্যানেল চলে আসবে। অপশন প্যানেল চলে আসলে এখান থেকে ফিডালিটি দেওয়া আছে, এটাকে স্মুথ করে নিলাম। হ্যাঁ, স্মুথ দিয়ে নিলাম, স্মুথ। তারপর এটা হচ্ছে উইথিন, এটা দিয়ে নিলাম। তারপর keep select, fill new pencil stroke, যদি নিউ পেন্সিল স্ট্রোক ফিল করতে চাই এগুলো দিয়ে দিতে পারেন। আমি এটাকে এভাবে রাখলাম। এখন এটাকে যদি আমি আঁকি তাহলে এটা স্মুথ আকার দেখাবে, একদম স্মুথ আকার দেখাবে। এটা কিন্তু আগে এত স্মুথ না। আমি যদি এটাকে এরকম ভাবে বাঁকাই তারপর তো এটা মোটামুটি যেখানে যদি বড় করি তাহলে স্মুথ দেখাবে, স্মুথ। এই যে কর্নারটা স্মুথ হয়ে গেছে, যেখানে স্মুথ হয়ে আসছে এরকম স্মুথ হিসেবে দেখাবে। তো এগুলোকে আবার এডিট করা যায়। এডিট করার জন্য একটা টুল আছে, সেটাকে বলা হয় এই যে স্মুথ টুল। আমি এটার সাহায্যে এডিট করে সিলেক্ট করি, আমি স্মুথ টুলের সাহায্যে এটা এডিট করে নিতে পারবো। হ্যাঁ, আমি স্মুথ টুলের সাহায্যে এডিট করে নিতে পারবো। আমি স্মুথ টুলের সাহায্যে কি করতে পারবো, এডিট করে নিতে পারবো। আবার এটাকে যদি আমি স্মুথ করি এখানে, আবার এটাকে যদি স্মুথ করি, এটাকে আমি স্মুথ করে নিতে পারবো। আমার মন যেভাবে চায় আমি সেভাবে স্মুথ করে নিতে পারবো।
এটাকে আমি স্মুথ করে নিতে পারবো, তাহলে স্মুথ হয়ে গেছে। হচ্ছে স্মুথ টুলের কাজ, অর্থাৎ এটা শুধু খালি এটাতেই স্মুথ করা যাবে, এই পেন্সিল টুল এটা না, এই যে ব্রাশ টুল, ব্রাশ টুল যদি এটা ফিডালিটিটাকে আমি জিরো করে এটাকে যদি আমি ইউজ করি, এটাকে আমি স্মুথ করতে পারবো। এখন আমাকে যা করতে হবে, এই স্মুথ টুলে ক্লিক করতে হবে, করার পর এটা স্মুথ হচ্ছে, অর্থাৎ আমি পাতকে চাইলে এটা স্মুথ করতে পারবো। আমি এখানে একটা পাত নেই, পাত নিলে বুঝতে আরো সুবিধা হবে। পাতটা এমনি স্মুথ, তারপরে একটা পাত নিয়ে নিলাম। এখন আমি এটাতে স্মুথ করতে পারবো। হ্যাঁ, খেয়াল করুন এই যে স্মুথ করা যাচ্ছে, যে কর্নারটাকে আমি স্মুথ করি, এটাকে আমি যদি স্ট্রোক দিই তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, স্মুথ করে নিতে পারবো। এই কর্নারটাকে আমি স্মুথ করি, হ্যাঁ স্মুথ হয়ে গেল। এভাবে এটা স্মুথ করা যায়। নিচেরটা হচ্ছে ইরেজ টুল, অর্থাৎ এটা হচ্ছে পাত ইরেজ টুল, আর পাতকে আমি ইরেজ করে দেবো। এখন আমার এইটুকু দরকার নাই, এটা অর্থাৎ এইটুকু দরকার নাই, আমি পাতটাকে ইরেজ করে দিলাম। দেখুন ইরেজ করে দিলাম। এই যে জনটাকে আমি ইরেজ করে দিতে পারবো, বড় করি এটা আমি ডিলিট করি, অর্থাৎ কাজ করতেছে না। হ্যাঁ, আবার দেখি কাজ করতেছে না, আমার মাঝে মাঝে কিবোর্ডটা ঝামেলা করে। সরি, এই যে কেটে গেল, অর্থাৎ আমি যে এখান থেকে টানি, এই এটা কিন্তু ভাগ হয়ে গেছে। এখন যদি আমি এটা ধরি, অর্থাৎ এটাকে আমি সরিয়ে নিতে পারতেছি, অর্থাৎ ইরেজ করে দিতে পারতেছি। এখন আমি চাইলে এটাকে এখান থেকে ইরেজ করে দিতে পারি, এটাও ইরেজ হয়ে গেছে। এখন যদি আমি এটা টানি সাইডে, ইরেজ হয়ে গেছে। হ্যাঁ, এভাবে ইরেজ করা যায়। আমি এটাকে চাইলে ইরেজ করতে পারি। আমি ইরেজ টুলের সাহায্য নেব, এটা বড় করি যাতে বুঝতে সুবিধা। এই যে আমি এই পয়েন্টটাকে ইরেজ করে দেবো, ইরেজ হয়ে গেছে, অর্থাৎ পয়েন্টটাকে ধরতে হবে, ইরেজ হয়ে গেছে। আমি যে পয়েন্টটাকে ইরেজ করবো সেখানে নিয়ে এই পয়েন্টটা যে আমি এটা ইরেজ করবো, এই যে এইখানে ধরে টান দিলাম, এটা কিন্তু ইরেজ হয়ে গেছে। ইরেজ করতে পারতেছি, অর্থাৎ এটা দিয়ে ইরেজ মানে কেটে দেওয়া যাবে। আরেকটা হচ্ছে জয়েন টুল, এটা দিয়ে আমি জয়েন করতে পারবো। তাই এটা আমি ইজিলি দেখাচ্ছি। আমি একটা লাইন টুল নেই, লাইন টুল নিলাম, এগুলোকে আমি সব জয়েন করে দেবো। একটু বড় করি বোঝার সুবিধার্থে। এখন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এই যে এখানে জয়েন টুলে যাবো, আমি যদি ভিতরে দিই তারপরে এই যে কর্নারটা জয়েন হয়ে গেছে, দেখছেন? ওখানে জেড দিয়ে দেখাই, এই যে কর্নারটা জয়েন হয়ে গেছে। আবার এটাকে আমি সিলেক্ট করি, দুটোকে সিলেক্ট করি একসাথে, দুটোকে সিলেক্ট করলাম, আবার এখানে জয়েন দিলাম, জয়েন হয়ে গেছে। এখন আমি এটাকে একটু সরিয়ে নেই, সরি, এই কর্নারটা ধরে একটু সরিয়ে নিই, আমি এখানে নিয়ে আসলাম। এখন এটাকে আমি জয়েন করে দিতে পারবো জয়েন টুলের সাহায্যে। এবং সুন্দর হয়ে জয়েন হয়ে গেছে। এটার জন্য আমাকে প্যাথ ফাইন্ডার কাজ করা লাগে নাই বা কনভার্ট করা লাগে নাই, এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করা লাগে না, এক্সপ্যান্ড করা লাগে নাই, খুব ইজিলি আমি জয়েন করতে পারছি। এই হলো ইয়ার টুলের কাজ, অর্থাৎ জয়েন টুলের কাজ আর পেন্সিল টুলের কাজ। পেন্সিল টুল কে স্মুথ করা যায়, আবার পাথ টুলকে স্মুথ করা যায়, আবার ব্রাশ টুলকে স্মুথ করা যায়। তো আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্য একটা tutorial কথা বলবো। অন্যদিন যেটা হবে সেটা হচ্ছে সিজার টুল আর ইরেজার টুল আর নাইফ টুল, এই তিনটা টুল সম্পর্কে আলোচনা করবো। আজকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।